আসসালামু আলাইকুম, welcome back to another video. It's me Sujon creation. আজ আমি আপনাদের মাটির নিচের একটি পরিত্যক্ত বাংকার দেখাবো। যুদ্ধক্ষেত্রে যেমন বিভিন্ন সমরাস্ত্র ও সৈন্য প্রয়োজন, ঠিক তেমনইভাবে বাংকার অতি প্রয়োজনীয়। বাংকার একটি যুদ্ধের ক্ষেত্রের মোড় ঘুরিয়ে দিতে পারে। উদাহরণ হিসেবে আমরা যদি বলি তাহলে ইসরায়েল এবং ফিলিস্তিনের উদাহরণটি আমরা দিতে পারি, যেখানে ইসরায়েলের সৈন্যরা ফিলিস্তিনের মাটির নিচের বাংকারটি খুঁজে পায়নি, যার ফলে তাদেরকে অনেক বিড়ম্বনায় পড়তে হয়েছে এবং পরিশেষে হার মানতে বাধ্য হয়েছে। তাই মাটির নিচের বাংকার যুদ্ধক্ষেত্রে অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এসব বাংকারে বিভিন্ন প্রয়োজনীয় সমরাস্ত্র ও রকেট মজুত করে রাখা হয়, যেমন ইরানের মাটির নিচের রকেটের বাংকার, সেখানে শত শত রকেট মজুত করে রাখা হয়েছে, কিন্তু কেউ জানে না সেসব বাংকারের অবস্থান কোথায়, কেউ নির্ণয় করতে পারে না সেসব বাংকারের অবস্থান কোথায়। তাই শত্রুপক্ষের জন্য এসব বাংকার খুবই ভয়ঙ্কর একটি অগ্নিফাঁদ।